সো বন্ধুরা, আজকে শেষ ধাপে মানে চূড়ান্ত ধাপে আপনাদের শেখাবো কিভাবে মাত্র ১ মিনিটে আপনারা আপনাদের কম্পিউটার বা ল্যাপটপকে একদম ফাস্ট মোডে নিয়ে আসবেন। সেজন্য আপনাকে কি করতে হবে, আপনি প্রথমে যাবেন, প্রথমে স্টার বাটনে ক্লিক করবেন। সো এখান থেকে আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনি যেখানে প্রাইভেসি নামে একটা অপশন দেখবেন, সেই প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসি থেকে আপনি এই যেখানে খুঁজবেন ব্যাকগ্রাউন্ড অপশনটাকে, আপনি ব্যাকগ্রাউন্ড অপশনটাকে খুঁজবেন, এই যে ব্যাকগ্রাউন্ড অ্যাপস, এটাতে ক্লিক করবেন। সো এটাতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি দেখতে পারবেন আপনার কম্পিউটার বা ল্যাপটপে যতগুলো অ্যাপস চালু আছে, অন আছে, সবগুলো দেখতে পারবেন। সবগুলো কিন্তু আপনার দরকার না, আপনার যেগুলো প্রয়োজন আপনি সেগুলা রেখে বাকিগুলাকে আপনি অফ করে রাখবেন। আপনি যখন অফ করে রাখবেন তখন আপনার কম্পিউটার বা ল্যাপটপের র্যাম বাঁচবে, আর যখনই র্যাম বাঁচবে তখনই পারফরম্যান্স হবে একদম ইজি, তখন খুব দ্রুত কাজ করবে। আমি যেখান থেকে কিছু কিছু অফ করে দিতেছি, এভাবে আপনারা অফ করে দেবেন যেগুলো আপনাদের প্রয়োজন নেই। তাহলে দেখবেন আপনাদের কম্পিউটার খুব দ্রুত কাজ করবে। সো এভাবে আপনারা আপনাদের ল্যাপটপ বা কম্পিউটারকে কিন্তু ফাস্ট মোডে নিয়ে আসতে পারেন। সো আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে, আর শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবদের শেখার সুযোগ করে দিবেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।